সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে বসেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে। তো আমবাড়ী হাটের আজকে একদম শেষ মুহূর্তে আমরা অবস্থান করছি। যে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুগুলো নরসিংদী থেকে ব্যাপারীরা এসে কিনে নিয়েছে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে আজকে কি রেট পাইলেন, এই গরুগুলো তিনি নিলেন, তার অভিজ্ঞতা আমরা একটু শুনবো যে রেটটা কেমন পাইলেন, কোন গরুটা কত টাকায় নিলেন, অথবা এই গরুগুলো কোথায় বিক্রি করতে চাইলে কত টাকায় বা হতে পারে। এবং আমাদের ভিডিও থেকে দেখে তিনারা আসছে এবং ভিডিওর সাথে রেট এবং বর্তমানে রেট কি মিল আছে কিনা এই বিষয়গুলো আমরা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ। ভাই আসলেন নরসিংদী থেকে, তাই না?
জি নরসিংদী বেলাবো থানা।
আচ্ছা, আজকে নিলেন কয়টা? বেলাবো থানা দশটা নিলেন।
নিলাম দশটা।
আচ্ছা, কি কি এই এগুলো? আচ্ছা, এই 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 এগুলো দশটা নিয়েছে আর নরসিংদী বেলাবো থেকে। আচ্ছা দেখেন সামনে ইয়াস। আচ্ছা, এগুলো কি আপনি খামারের উদ্দেশ্যে নিলেন নাকি কুরবানিতে বিক্রির উদ্দেশ্যে?
না, খামারের উদ্দেশ্যে।
খামারের উদ্দেশ্যে। আচ্ছা, আমাদের ভিডিও দেখে তো আপনারা আসছেন। আচ্ছা, ভিডিওর যে মানে রেটটা ছিল, আপনার যে রেটটা দেখে এসেছেন, এই রেটের সাথে বাস্তবের রেটটাকে মিল আছে নাকি কিছুটা কম বেশি হয়েছে?
জি আপনার একটু পার্থক্য হয়েছে।
পার্থক্য।
হ্যাঁ জি,
আচ্ছা, পার্থক্য হওয়ার পিছনে আপনি কারণটা কি মনে করলেন? আজকে
কারণটা আপনার গরুটা কম উঠছে আর পাইকারটা মোটামুটি
গরুটা কম উঠছে, মোটামুটি বেশি ছিল, ব্যাপারী বেশি এবং গরুর মানে আমদানি কম ছিল, কিন্তু ব্যাপারী বেশি, এর জন্য রেটটা একটু বেশি বাড়ে গেছে আর কি।
বেশি ছিল। হ্যাঁ ব্যাপারই ছিল, গরু কম ছিল, ব্যাপারই বেশি ছিল। রেটটা বেশি।
তার মানে আজকে গরু নিয়ে কি আপনি সন্তুষ্ট নাকি কিছুটা?
হ্যাঁ ইনশাল্লাহ সন্তুষ্ট, যা করে আল্লাহ মঙ্গলের জন্য করে।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, মঙ্গলের জন্য করে, তার মানে আপনি সন্তুষ্ট। আচ্ছা, আমরা একটু দেখবো যে কোন গরুটা কত টাকা নিয়েছেন। আচ্ছা, এই যে এখান থেকে আমরা শুরু করবো, যেখানে একটা ষাঁড় দেখছি। আচ্ছা, এই যে এই ষাঁড়টা, এটা কত টাকা পড়েছে ভাইজান?
ছেষট্টি হাজার।
এটা ছেষট্টি হাজার। এটা দাঁত কয়টা হয়েছিল?
দুই লাখ।
দুই দাঁত। দুই দাঁতে এই ষাঁড়টি ছেষট্টি হাজার টাকায় কিনে নিয়েছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এইটা মানে আপাতত কি কুরবানিতে বিক্রি করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে?
হ্যাঁ যদি সম্ভব হয় কুরবানিতে বিক্রি করে দেবো।
কুরবানিতে বিক্রি করবেন। আচ্ছা, কুরবানিতে বিক্রি করতে চাইলে কোন হাটে উঠাতে হবে?
আমাদের এখানে তিন চারটা হাট আছে, পুরা দিয়া বেলাবো মনোহরদি।
পোড়াদিয়া, বেলাবো, এই হাটগুলোতে তুলবেন। আচ্ছা, আমরা একটু আনুমানিক আইডিয়া নিতে চাই যে আমাদের উত্তরবঙ্গে যেটা নিলেন ছেষট্টি হাজার টাকা, আপনাদের ওই নরসিংদী, পোড়াবো বা বেলাবো যেখানে বললেন, এই হাটে এটা কত আসতে পারে? কম বেশি তো হবেই, পাঁচ থেকে সাত হাজার টাকা।
এই মনে করেন পাঁচ সাত হাজার টাকা থাকতে পারে,
তো একটা গরু যেতে আনুমানিক কতর মতো খরচ হচ্ছে আপনাদের?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই যে গাড়ি নিয়ে আসছেন, পিক আপ
মানে এই যে আপনার লকডাউনের জন্য আমাদের আপ ডাউন গাড়ি নিয়ে আসতে হয়েছে,
আপ ডাউন করে নিয়ে আসতেছে, এর জন্য কি রেটটা বাড়ে গেছে?
রেটটা বেড়ে গেছে, কস্ট বাড়াটা বেড়ে গেছে আর কি।
গাড়ি কত টাকা ভাড়া করছে? কস্ট ভাড়াটা একটু বাড়ে গেছে আর কি।
হ্যাঁ বেড়ে গেছে।
আচ্ছা, গাড়ি কত ভাড়া পড়ছে আপনাদের?
আমাদের এখন ভাড়া পড়ছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজারের মতো ভাড়া পড়ে গেছে, একটু রেটটা বেশি হয়েছে আর কি। আচ্ছা, ধন্যবাদ। এই যে আমরা এই যে এ পাশে আরেকটা সার দেখছি,
ভাই এটা
এটা পাঁচপান্ন, সাড়ে তিপ্পান্ন হাজার না, যেটা নিয়েছেন সেটাই সাড়ে তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা এটা নেওয়া হয়েছে।
হ্যাঁ, পাঁচ দুইটা, হ্যাঁ
এটা দাঁত কয়টা হয়েছিল?
দুইটাই।
দুই দাঁত। এই যে আমরা একটু দেখাই, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা এটা নেওয়া হয়েছে। আচ্ছা, এইটা আনুমানিক কতর মতো আসতে পারে? কম বেশি তো হবে, জাস্ট আইডিয়া।
এমনই মনে করেন পাঁচ হাজার ছয় হাজার টাকা থাকবে
পাঁচ থেকে ছয় হাজার টাকা, সব খরচ টরচ বাদ দিয়ে নাকি?
সব খরচ বাদ দিয়ে
সব খরচ বাদ দিয়ে পাঁচ হাজার থাকলে আপনারা সন্তুষ্ট আর কি।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকাটা কেনা হয়েছে। এটি আইডিয়া করছে যে হয়তো বা পাঁচ থেকে ছয় হাজার টাকা এখান থেকে প্রফিট আসতে পারে। তো আমরা আসলে দেখানোর চেষ্টা করছি যে এই নরসিংদী থেকে এই ভাই এই যে গরু নিয়েছে দশটা, কোন গরুটা কত টাকায় নিয়েছে এবং দামটা নিয়ে তিনি সন্তুষ্ট কিনা সে বিষয়গুলো জানছি আর কি। আচ্ছা, এই যে এটা, এটা সম্ভবত পোষার জন্য, এই যে এই যে এটা, এটা বিক্রির জন্য, কোরবানিতে বিক্রির জন্য।
হ্যাঁ না, এটা এটা মানে আপনার বিক্রি করে দিব। জি, কোরবানিতে বিক্রি করে।
আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল?
এটা চার দাঁত না জোয়ান?
জুয়ান জুয়ান
জোয়ান, জোয়ান হয়ে গেছে। এটা গাভী গরু আর কি, জোয়ান।
হ্যাঁ, গাভী গরু।
আচ্ছা, এটা কত পড়েছে আজকে?
এটা সাতত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা এটা পড়েছে। আচ্ছা, আপনারা তো বিভিন্ন কিছু বিবেচনা করে নিয়েছেন। আচ্ছা, এটা ধারণা করছিলেন যে গোস্ত কতটুকুর মতো হতে পারে, এই আইডিয়া করছেন?
এটা গোস্ত হিসাব করে আনছি, মানে দুই মণ বা আড়াই আড়াই মণ হবে,
দুই মণ,
দুমন দুমন দুমন
দুই মণ, দুই মণের মতো হবে।
দুই মণ হবে, উপরে হবে না।
পড়লো কত?
দুমনে হবে।
সাঁত্রিশ হাজার
সাঁইত্রিশ, তার মানে প্রায় চারশো থেকে সামথিং কিছু কেজি পড়ছে আর কি মাংসের আর কি।
কেজি। হ্যাঁ,
আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে হয়তো আঠারো, সাড়ে আঠারো হাজার টাকা মন পড়তেছে আর কি, তিন চার হাজার টাকার মতো থাকবে।
এমন মনে করেন তিন চার হাজার টাকার মতো থাকবে এটা,
আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সাঁইত্রিশ হাজার টাকাটা হয়েছে।
চার হাজার টাকার মতো থাকবে।
যিনি আইডিয়া করছে যে হয়তো বা তিন থেকে চার হাজার টাকার মতো প্রফিট থাকবে আর কি, দুই মনের মতো গোস্ত হতে পারে। আচ্ছা, তার পাশে যে ছোট একটা দেখছি, এটা কেমন পড়লো?
এটা হচ্ছে আপনার,
এগুলার লাভ বেশি হবে।
এটা সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার।
রেটটা তো একটু কমই মনে হচ্ছে আমাকে।
হ্যাঁ, এটা কম, যেহেতু সাইওয়াল না কি না, দেশি মেজে ক্রস, হালকা একটু ক্রস।
এটা কি প্রথম দিকে নিয়েছিলেন না শাহিওয়াল তো না, দেশি? দেশির মধ্যে হালকা একটু আছে আর কি। সতেরো হাজার টাকা পড়েছে আর কি। আচ্ছা, এটাও বিক্রি হয়ে যাবে এগুলো খামারের জন্য, আপাতত এগুলো মোটা তাজা করবেন এই জন্য।
হ্যাঁ, না এগুলি খামারের জন্য। জি, এটা মোটা তাজা করার জন্য।
আচ্ছা, এই যে যেটা দেখছি এটা সম্ভবত শাহিওয়াল কিছুটা আর কি,
হ্যাঁ, কিছুটা মানে ষাট পার্সেন্ট।
ষাট পার্সেন্ট হ্যাঁ হতে পারে। এটা কত পড়ছে?
এটা পড়ছে আপনার পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে পঁয়ত্রিশ হাজার টাকা এটা পড়েছে। এটাও খামারে রাখবেন আপাতত এই জন্য, এটা পারফেক্ট খামারের জন্য।
এটা খামারে, এটা পারফেক্ট খামারের জন্য।
আচ্ছা, এই খামারে যে আপনি উঠাবেন আনুমানিক কতদিনের মতো রাখবেন খামারে?
দুই বছর
দুই বছরের মতো রাখবেন। দুই বছর রাখার পরে আবার এগুলো বিক্রি। আচ্ছা, আপনি একটা তো প্ল্যান করেই আসছেন।
আবার এগুলি বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এই যে যেটা পঁয়ত্রিশ হাজার টাকায় নিলেন, আচ্ছা দুই বছর রাখলে আপনি এখান থেকে কত টাকার মতো বিক্রি করতে পারেন, একটা আইডিয়া দেবেন আমাদের।
জি, প্ল্যান করে দেড় লাখ, দেড় লক্ষ টাকা।
কত? দেড় লক্ষ টাকার মতো বিক্রি হবে আর কি, যেটা আইডিয়া করে আসছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে তার পাশে আমরা যেটা দেখছি
এটা হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
না, বত্রিশ। হ্যাঁ,
এটা তো দেশি নাকি?
এটা এটা ইয়া সাইওয়াল।
হালকা শাহিওয়াল আর কি, মানে নাভিটা ঝোলানো নাই, কিন্তু আপনার ওই সামনের ইয়াটা একটু ঝুলানো আর কি, ঝুলটা দেখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
বত্রিশ হাজার টাকা পড়েছে এটা। এটাও খামারে রাখবেন আপাতত, এই জন্য খামারের জন্য বত্রিশ হাজার টাকা কিনে নিয়েছে।
হ্যাঁ, এটা খামারের।
আমরা আসলে দেখানোর চেষ্টা করছি, আমরা নিত্য নতুন সকল প্রতিবেদনগুলো আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করি। আমরা আসলে চাই যে নতুন নতুন উদ্যোক্তা উদ্যোক্তা সৃষ্টি হোক আমাদের এই প্রতিবেদন দেখে। আসলে বেকার থাকার চেয়ে কিছু করা অনেক গুণে ভালো। তো এই প্রতিবেদন দেখে যদি আপনারা কিছু করতে পারেন তাহলে সেখানে আমাদের সার্থকতা। আহ সেই সূত্র ধরে আমরা একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি আর কি। আচ্ছা, এই যে যেটা দেখছি মাঝখানে
এটা আপনার দুইটা একসাথে কিনছি তো পঁচাত্তর হাজার টাকা।
দুইটা একসাথে, আচ্ছা এই যে এইটা আমরা একটু দেখি।
এটা
আচ্ছা এই যে এই যে এইটা আর এইটা, এই দুইটা মিলে হয়েছে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, দুইটা একসাথে কিনছি পঁচাত্তর হাজার।
আচ্ছা, এই দুইটা একসাথে পঁচাত্তর হাজার টাকায় কেনা হয়েছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। আচ্ছা ভাইজান, আমরা একটু কথা বলতে চাই, আপনি তো মূলত খামারে নিজে রাখবেন।
হ্যাঁ, নিজে খামার রাখার জন্য
আচ্ছা, কেউ যদি আপনার কাছে ওই এলাকায় কিছু যদি একটু লাভাংশ দিয়ে নিতে চায়, কিছু কিছু গরু ধরেন যে এটাই যদি পছন্দ হয়ে যায়, আপনি ধরেন চল্লিশ হাজার নিলেন, ও যদি পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে চায়, তাহলে এই ধরনের কি মানে তাকে দেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ সাথে সাথে বিক্রি করে দেবো।
বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দেন, অনেকেই হয়তো বা আপনার এলাকায় ফোন দিয়ে আপনাকে জানতে চাবে।
zero one seven one
Zero one seven one eight zero three nine zero two zero.
eight zero three nine zero two zero
আবার নাম্বারটা একটু বলবেন।
zero one seven one eight zero three nine zero two zero.
Zero one seven one eight zero three nine zero two zero. এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ পাবো।
আচ্ছা দর্শক, আমরা আসলে যে নাম্বারটি আপনাদের শুনালাম এই নাম্বারে যোগাযোগ করলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন ফোন দিলে। আপনারা যদি চান কিছু টাকা লাভাংশ দিয়ে হয়তো বা নিতে পারবেন আপনাদের পছন্দের মতো আর কি। আচ্ছা, এই যে এটাও একটু ছোট দেখছি, আচ্ছা এইটা কেমন পড়ছে? এটাও শাহিওয়াল সম্ভব।
এটা পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকায় কিনে নিয়েছে নরসিংদীর ভাই। এটাও আপাতত খামারে রাখার জন্য, খামারের জন্য আর কি।
হ্যাঁ, এটা খামারের জন্য।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই যে পাশে আরেকটা আছে,
ও এ পাশে একটা আছে, আমরা এই যে এটা ছোটটা
এটা হচ্ছে আপনার সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। এটা এটা দেশি সম্ভবত, হালকা কিছুটা কিছুটা ক্রস মশলা আছে আর কি, দেশি না, কিছুটা মিক্স আছে আর কি এর মধ্যে।
না, এটা ক্রস, মানে আমাদের দেশি না আর কি। হ্যাঁ,
তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাছ দুশো টাকা।